নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। এক ব্যক্তি যার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছিল, কিন্তু সে নিজে সেই বিষয়ে কিছুই জানতেন না। আসলে কেউই জানে না মৃত্যুর দিনক্ষণ কবে কখন আসবে। একদিন সন্ধ্যার পর হঠাৎ যমরাজ তার সামনে এসে উপস্থিত হলেন।
তোমার সময় শেষ, চলো আমার সাথে।
ব্যক্তিটি তো ভয়ে কেঁদে কেঁদে বলল,
প্রভু দয়া করুন, আমাকে নিয়ে যাবেন না। আমার সন্তান রয়েছে, বৃদ্ধ মা বাবা, আমার স্ত্রী, আমাকে ছাড়া সংসার চলবে কিভাবে? দয়া করুন প্রভু, দয়া করুন।
ব্যক্তিটির কান্না দেখে যমরাজের একটু মায়া হলো। তিনি ভাবলেন এই মানুষটিকে একটা সুযোগ দেওয়া যাক। তাই তিনি একটা খাতা ওই ব্যক্তিটির হাতে দিলেন এবং বললেন,
তোমায় একটা সুযোগ দিচ্ছি, এই খাতাটা নাও। 1 মিনিটের মধ্যে তোমার যা যা ইচ্ছে এই খাতাটায় লিখে ফেলো, তাই সত্যি হবে।
এই সুযোগ পেয়ে তো ব্যক্তিটি ভীষণ খুশি, আনন্দে খাতাটি খুলল। প্রথম পৃষ্ঠায় লেখা ছিল,
তোমার প্রতিবেশী প্রদীপ বাবু কাল 3 কোটি টাকা লটারি জিতবে।
এইটা পড়ে তার ভীষণ রাগ হলো। সঙ্গে সঙ্গে নিচে লিখে দিল,
এই রকম যেন না হয়।
তারপর দ্বিতীয় পৃষ্ঠা উল্টে দেখল, লেখা আছে,
তোমার আরেক পাশের প্রতিবেশী সাধারণ দলকর্মী থেকে একসময় বড় নেতা ও ক্রমে মন্ত্রী হয়ে উঠবেন। ধীরে ধীরে তার ভাগ্য খুলবে আর ভাগ্য নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে।
এইটাও তার ভালো লাগলো না। সঙ্গে সঙ্গে নিচে লিখল,
এই রকম যেন না হয়।
এরপর তার পরের পৃষ্ঠা উল্টালো, লেখা আছে,
তোমার বাড়ির উল্টো দিকের প্রতিবেশী অনেক দিনের চেষ্টায় নিজের পছন্দ মতো কালই একটি নতুন গাড়ি কিনবে।
এইটা পড়ে সে ভীষণ বিরক্ত হয়ে নিচে লিখল,
এই রকম যেন না হয়।
এভাবে একের পর এক পৃষ্ঠা উল্টিয়ে নিজের পরিচিত অনেকের জন্য লেখা শুভ খবরগুলো সে নষ্ট করে দিল। প্রতিবারই সে লিখল,
এই রকম যেন না হয়।
এইবারে এলো একটি একেবারে খালি পৃষ্ঠা, যেখানে নিজের ইচ্ছেগুলি লেখার জন্য ব্যক্তিটি কলম হাতে নিল। ঠিক তখনই যমরাজ খাতাটি কেড়ে নিলেন। আচম্বিত হয়ে ব্যক্তিটি বলল,
আমার তো এখনো কিছু লেখাই হয়নি।
এক মিনিট সময় শেষ হলো। তোমাকে এক মিনিট সময় দেওয়া হয়েছিল নিজের ভাগ্য বদলানোর জন্য, যা যা তুমি চাও তা লেখার জন্য। কিন্তু তুমি অন্যদের ভালোগুলো যাতে না হয় সেগুলো লিখতে ব্যস্ত হয়ে পড়লে, কারণ তুমি এটা নিয়ে বিরক্ত যে তোমার জীবন ছাড়া অন্যের জীবনে কিভাবে খুশি আসতে পারে, কিভাবে তারা সুখী হতে পারে। এই ঈর্ষায় তোমার নিজের ভালো লেখার সময়টা নষ্ট করে ফেললে। তোমার মন ভরে আছে ঈর্ষায়। অন্যেরা কি কি পেয়ে গেল সে হিসেব না করে তুমি কি পেয়েছো বা পাচ্ছ তার হিসাব করা উচিত।
ব্যক্তিটির আর কোনো অনুনয় বিনয়েই লাভ হলো না, যমরাজের সাথে তাকে যেতেই হলো। ঈর্ষার কারণে নিজের ভালোটা আর লেখা হয়ে উঠল না ব্যক্তিটির। যমরাজের দেওয়া এক মিনিটের সুযোগ বৃথা গেল, যা তার ভাগ্য, জীবন সব বদলে দিতে পারত। অন্যকে ঈর্ষা করে বা অন্যের খারাপ চেয়ে বা অন্যের ত্রুটি বের করে সময় নষ্ট না করে সেই সময়টা কাজে লাগাও নিজের ভাগ্য লিখতে, নিজের ভাগ্য তৈরি করতে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।